সর্বনাশ, বাইরে কেউ আসে নাহি, বিল টিল তো লিখবার দিচ্ছে না, জনগণ তো খেপা গেছে। এ ভাই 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 ভাই, কি করে?
বাজান, তুমি মানে কি করতেছাও? মিটারে কি করতেছাও?
না না কিছু করছি না, ওই যে 10 কেজি স্যার একটা স্লিপ দিবে আইছিলাম, নামটা কমছে 300, না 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 300 টাকা দেয়া লাগবো।
দাঁড়াও, টাকার ব্যবস্থা করতেছি। একে তারা কই রে, আয়
ভেস না পাল্টাইলে বাড়ির লোক তো বিল দিত না। যেভাবে আইছিলাম আমার তো অফিসার মনে করছিল, এবারটা ভেস পাল্টা আইছি। চাচা কিছু ভিক্ষি দেন, চাচা কিছু ভিক্ষি দেন। মিটারটা কি নতুন লাগাইছ নি?
বেটা, ভিকিলে এসে ভিকিলা, মিটারের ভিতর কি?
না দেখলাম মিটারটা নয় নতুন লাগাইছো না।
এ এদিকে আয়, শোন, এ এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। তুমি বেটা ভিকির বিয়ে আইসাও, তুমি মিটারের কাছে দুয়ারে যাইছাও কে? শোনো মিয়া, মাথাটা গরম আছে, মিটারের লোক যে আসে তাকে ধরে খালি মারা হবি। তাই তুমি বারবার মিটার দেখে না, তোমাকে তো মারি লেবো নে। ও বেটা, তুমি ভিকির সাথে খাতা কলম লিয়ে আইসাও কে? তোমার পাশা লাত্তি মারি দেবো নে।
এটা কয় ইউনিট ফুরাইলো সেটা তো লেগে রাখা লাগবো, আমার তো মনে থাকে না।
3 মিনিট লিখতে আইছিস মানে তুই
ও থুকু, কেটা কয় মুঠ চাল দেওয়া লাগে এটা আমার লিখে রাখা থাকে, আমার মনে থাকে না।
ঘটনা করতে আইছো?
আরে বলা বলা,
মিটারের লোক আর একবার তোরা আসিস, তোরে মারি তোরে বাস আমরা তুলে ফেলবো না। আমার মিটারে অল্প টাকা ওঠে, তোমার বেশি বেশি দেওয়া হ্যাঁ? সরকারের লোকের চামড়া তুলে নেবো আমরা। এদের এদের দেখছাও এদের।
এবারটা যে গেটাপে আইছি এবারটাকে চিনতে পারবো না, ক্যামেরাম্যানের বোবার অ্যাক্টিং করবো।
এ এদিকে আয়, শোন। এ পাগলা, এ মিটারের দিক কি, মিটারের দিক কি?
ওই মেয়ে, ওই কিছু তো বুঝেন না, মিটারে যে এক ইউনিট ফুরাইছেন লেখা লাগবো না।
বিল নেবে আইছিস তুই? দাঁড়া পাগলা দাঁড়া। হালার পুত, তোকে একবার দেখে তো বাঁধবো না খেয়েছি নে। আইসে আমার বিল তুলতি, দেখো না যে আসবি তাকে মারবো।
আসসালামু আলাইকুম।
পিট পিট তিনবার খেলাম, তুই কি বিল নিবি আইছিস নাকি? এক এক সময় এক এক গেটাবে আসিস, লাঠি বাড়ি খাইছিস না খাবো।
শোন, কথা শোন আগে, দাঁড়া কথাটা শোন আগে, আমি কই তো তুই শোন আগে। আপনি তো আমাকে মারিয়ে ফেলতেছিলেন, আমি তো আপনার ভাইরা হই। আপনি তো আমাকে মারিয়ে ফেলছিলেন, আমি আপনাকে কুরবানিদের দাওয়াত দিতে আইছিলাম।
আর রাখেন আপনার দাওয়াত, ও তো মিটার দেখতেছেন, মিটারে ইউনিট ফেলায় 100, মিটার লেগে যায় 300। আজকেও লিখতে আসছিল তিনবার করে খেলাইছি।
ও আচ্ছা, এই জন্য আপনি আমাকে মারলেন।
তোমার অপমান, আমার গায়ে হাত, হাতে মলম মলম।
আমার ভাড়া হয়ে আমার গায়ে হাত।
কি?
চল তো একটু সামনে তিন হাইটে আসি।
গাড়িতে ইট নামেছে, এগুলো এখন কি করবো?
চল তো দেখে আসি।
দাঁড়া দাঁড়া, তুই যে এত হাঁস পুষছিস, আমাকে তো একটাও খাওয়ালো না।
ওগুলো খাওয়া যাবে না, ওগুলো ওষুধ।
হ্যাঁ বন্ধ হইলে এরকমই হয়।
A few moments later.